হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো ruti রেসিপি। এখানে আমরা এক বাটি রুটি নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে এটাকে মুথে নেব। আমাদের অনেকগুলি ডো তৈরি হয়ে গেছে। এবার এগুলিকে বেলে নেব। অনেকগুলি রুটি তৈরি হয়ে গেছে। এবার এগুলিকে একটা তাওয়ায় হালকা করে ভেজে নেব। আমাদের অনেকগুলি রুটি তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এরকম বানিয়ে ট্রাই করে খেতে পারেন, অনেক মজা হয়েছে খেতে। আর যেতে যেতে like, subscribe and share, comment করে দেবেন। ফলো করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন টিপস পাওয়ার জন্য।